মাছের মেলা কোথায় চলতেছে, সাথে হচ্ছে বারবিকিউ পেয়ে যাচ্ছেন আপনারা। আর সামুদ্রিক বড় বড় মাছের মেলা চলতেছে এখানে। আপনারা এখানে বাজার করলে হচ্ছে অনেকগুলো ডিসকাউন্টও পেয়ে যাবেন। তা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি চলে গেছি হচ্ছে মির্জারপুল বাস্কেটে। এই বাস্কেটের মধ্যে হচ্ছে মাছের মেলা চলতেছে। এটা হচ্ছে এক তারিখ থেকে দশ ডিসেম্বর পর্যন্ত থাকবে। এখানে হচ্ছে সামুদ্রিক অনেক ধরনের মাছ আছে। আপনারা মাছ যেটাই আপনাদের পছন্দ হয় এখানে থেকে নিয়ে আপনারা এখানে হচ্ছে বারবিকিউ করতে পারবেন। আপনাদের সামনেই হচ্ছে ওনারা আপনাদেরকে বারবিকিউ করে দিবে, সাথে বারবিকিউ পার্টিও হয়ে যেতে পারে এখানে। আর হচ্ছে এখানে আপনারা অনেক ধরনের গ্রোসারি আর বাজার করলে আপনারা অনেক ধরনের অফারও পেয়ে যাবেন। এতক্ষণ হচ্ছে আমি বাইরে দেখাইছি, এখন হচ্ছে ভিতরে ঢুকে হচ্ছে আমি এখানে অনেক ধরনের মাছ আছে। আসলে আমি অনেক মাছের নামও আসলে আমি জানি না, ছোটো থেকে শুরু করে মানে অনেক মাছ আছে, অক্টোপাস, তারপর অনেক ধরনের মাছ আছে এখানে, আপনারা গেলে দেখতে পারবেন। আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, আমরা মাছ কিন্তু অনেক বেশি পছন্দ করি। মাছ জিনিসটা আসলে অনেক বেশি পছন্দের সবারই। এখানে দেখতে পাচ্তেছেন একদম তাজা তাজা হচ্ছে ছোটো মাছও আছে এখানে। আর এখান থেকে আপনারা হচ্ছে বাজার করলে এখানে অনেক ধরনের হচ্ছে অফার পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে buy one get one free চলতেছে। একই ছাদের নিচে আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। আর পাঁচ হাজার টাকার যদি মাছ কেনেন আপনারা এক লিটার সয়াবিন তেল, একশো গ্রাম মাছের মশলা, তারপর এক কেজি পেঁয়াজ, এক কেজি আলুও ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এখানে অনেকগুলা বাজার আছে, আপনারা দেখিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।